আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ইঞ্জিনিয়ার হ্যান্ড ডার্মা অ্যাস্থেটিক থেকে বলছি। বেসিক্যালি আমরা স্কিনের লেজার মেশিন নিয়ে কাজ করছি। আপনারা যারা ডার্মাটোলজিস্ট আছেন বা লেজার সেন্টারের ওনার আছেন, আপনারা বিভিন্ন জায়গা থেকে লেজার মেশিন পারচেস করে থাকেন, অথেন্টিক সোর্স চাচ্ছেন। বাংলাদেশে আমরাই একমাত্র সফলতার সাথে সার্ভিস দিয়ে আসছি দীর্ঘদিন ধরে। আমাদের ডায়োড লেজার আছে, single wave, three wave laser, যেটা দিয়ে হেয়ার রিমুভ হয়ে যাচ্ছে ইনশাল্লাহ পারমানেন্টলি। আমাদের পিকো সেকেন্ড লেজার আছে, tattoo removal, any kind of pigmentation, nevus ওটা এবং স্কিন রিসারফেসিং, বার্থ মার্ক আমাদের সফলতার সাথে আমাদের পিকো সেকেন্ড লেজার দিয়ে রিমুভ করা যাচ্ছে। আমাদের সিও টু লেজার আছে, যেটা সার্জিক্যাল কাটিং আছে, প্লাস ফ্র্যাকশনাল হেড আছে, যেটাতে আপনি স্কিন রিসারফেসিং করতে পারবেন, একনি স্কারের দাগ রিমুভ করতে পারবেন। ওয়েট ম্যানেজমেন্টের জন্য, ওয়েট রিডাকশনের জন্য আমাদের সার্জিক্যাল ডিভাইস আছে, লেজার, ডায়োড লেজার আছে। এছাড়া আমাদের ক্রায়ো লাইপোলাইসিস ডিভাইস আছে ওয়েট রিডাকশনের জন্য। এছাড়া আমাদের ডিসপোজেবল কিছু আইটেম আছে, ডক্টর পেন আছে, রিচার্জেবল আছে, ইলেকট্রিক অপারেটর আছে। আমাদের ডিসপোজেবল আরও কিছু আইটেম আছে, পিআরপি টিউব আছে, specially biotin, hair regrowth purpose use হচ্ছে ইনশাল্লাহ, খুব ভালো ফলাফল পাওয়া যাচ্ছে। সেন্ট্রিফিউজ, পিআরপি সেন্ট্রিফিউজ যেটা আপনারা বলে থাকেন, সেন্ট্রিফিউজ মেশিন আছে। আরও অনেক ধরনের লেজার মেশিন আছে, আপনারা চাইলে আমাদের অফিস ভিজিট করতে পারেন। আমাদের লেজার সেন্টার ডেডিকেটেড একটা মডেল লেজার সেন্টার আছে, এই লেজার সেন্টারও ভিজিট করতে পারেন, আমাদের সাথে কনসাল্ট করতে পারেন। এছাড়া আপনার যদি মেশিন থেকে থাকে সেই সম্পর্কে যদি আপনাদের কোনো সার্ভিস হেল্প লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে চাইলে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসটা প্যান প্যাসিফিক সোনারগাঁ, ঢাকা, জাস্ট অপোজিটে এফ টাওয়ার লেভেল ফোরে। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।